এই দেশকে কেউ ভালো করতে পারবেন না। ইউনূস সাহেব, ইউনূস সরকার সাহেবের ব্যর্থতার মধ্য দিয়ে এই জিনিসটা জাতির কাছে আরো পরিষ্কার হলো। আমরা জামায়াত ইসলামী এই তিপ্পান্ন বছরে সবচাইতে বেশি ষড়যন্ত্রের শিকার ছিলাম, নির্যাতনের শিকার ছিলাম। এমন একটা সরকার বলতে পারবে না বিগত যে তিনটা সরকার দেশ চালাইছে, যারা জামাতের উপরে খড়গ চালায় নাই, নির্যাতন করে নাই, নিপীড়ন করে নাই, গলা কেটে লাশ পুকুরে ফেলে দিয়েছে। এত অত্যাচার নির্যাতন বিগত সরকারগুলো এদেশে করেছে, কিন্তু তারপরও জামাত ইসলামী এদেশের মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের না থেকেও নানা ইনস্টিটিউশন কায়েম করেছে, নানা ধরনের ইসলামিক পদ্ধতিতে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করে, ব্যাংক, বীমা, বিভিন্ন কল কারখানা গড়ে তোলার ক্ষেত্রে জামায়াতে ইসলামী যে কন্ট্রিবিউশন রেখেছে, Bangladesh এর বিগত সরকারগুলো আয়নায় নিজের চেহারা দেখুক, নিজেদের খতিয়ান নিক, তারা সরকারে গিয়েও কতটুকু দেশের জন্য করতে পারে। সরকারে না গিয়ে আমরা এবার নির্বাচনের আগে এগুলো তুলে ধরবো, আমরা কি করেছি, এগুলো দেশের জনগণের সাক্ষী, এগুলোর সেবা দেশের জনগণই পায়। আমরা ইনস্টিটিউশন গড়ে তুলেছি। তারপরে কোথাও আগুন লাগে, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সবার আগে তিনি চলে যান অথবা তার প্রতিনিধি চলে যায়। কোথাও বন্যা হয়েছে, সবার আগে জামাত ইসলামী। কোথাও কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সবার আগে জামাত ইসলামী। জামাত ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য এগুলো করে না। ভোট পাওয়ার জন্য যারা এগুলো করে, এই যে এখনো তারা কামাই করতেছে, হাজার হাজার বিলিয়ন বিলিয়ন টাকা তারা কামাই করতেছে ভোট করার জন্য। ভোট করার জন্য এইরকম কাজ করা লাগে না, রোদে দাঁড়াইয়া বিক্রি করা লাগে না। ভোট পাওয়ার জন্য তারা চান্দ্রাইতে আইসা এই যে চান্দাবাজির টাকা এগুলো বিলি করিয়া তারপরে পাশ করে গিয়ে আবার আপনাদের উপরে বাস ঢুকায়। আমরা জামাত ইসলামী ভোটের জন্য এগুলো করি না, আমরা জামাত ইসলামী মানুষের কল্যাণের জন্য এগুলো করি। যখন আমাদেরকে মাইরা বর্তা বানাই ফেলতেছে, কোথাও দাঁড়াইতে পারি না, তখনও আমরা কোথাও শিলাবৃষ্টি হয়েছে, কোথাও বন্যা হয়েছে, কোথাও হিন্দু সম্প্রদায়ের লোক মারা গেছে, আমরা সবার আগে সেখানে ছুটে গিয়েছি। এগুলো ভোটের জন্য না, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। এই যে ভোট পাওয়ার জন্য, তাহলে আরেকটা রাজনৈতিক দল এই কাজ করুক, এটার জন্য মেধা লাগে, এটার জন্য পরিশ্রম লাগে, ত্যাগ লাগে, কষ্ট আছে, অর্থ লাগে। পারলে করেন আরো দুই চারটা রাজনৈতিক দল। সবাই তো বড় বড় বক্তৃতা দিচ্ছেন, এন করেঙ্গা তেন করেঙ্গা, কিছু করতে হইলে আগে করে দেখান।
জামাত ইসলামী কর্মীরা পরিশ্রমী, ত্যাগী, সাহসী, সৎ। তারা আল্লাহকে খুশি করার জন্য যে কোনো কষ্ট স্বীকার করতে পারে। সেজন্য আমরা এই উদ্যোগ নিয়েছি আমাদের ভাই বোনদের কষ্টের দিকে তাকিয়ে। এই রমজান মাস যে ব্যবসায়ীরা ভোজ্য তেল বাজার থেকে আউট করে দিয়েছেন, যে ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য সিন্ডিকেট করে বসে আছেন, আল্লাহর জাহান্নামের আগুনকে ভয় করেন।
কর্মীরা পরিশ্রমী, ত্যাগী, সাহসী, সৎ, তারা আল্লাহকে খুশি করার জন্য যে কোনো কষ্ট স্বীকার করে।
রোজাদারদের প্রতিটা নিঃশ্বাস আপনাদের উপরে গজব হয়ে নাজিল হবে।
সেজন্য আমরা এই উদ্যোগ নিয়েছি আমাদের ভাই বোনদের কষ্টের দিকে তাকিয়ে।
আল্লাহর গজবে অতল গহ্বরে, মাটির অতল গহ্বরে চলে যাবেন।
এই রমজান মাস মাস যে ব্যবসায়ীরা ভোজ্য তেল বাজার থেকে আউট করে দিয়েছেন, যে ব্যবসায়ীরা জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য সিন্ডিকেট করে বসে আছেন, আল্লাহর জাহান্নামের আগুনকে ভয় করেন।
আল্লাহরে ডরান। এই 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 Bangladesh এ কোনো উৎপাদনের ক্রাইসিস নাই। যেসব জিনিসের দাম বাড়াচ্ছেন একটারও উৎপাদনের ক্রাইসিস নাই। কর্মীরা আপনারা সিন্ডিকেট করে ক্রাইসিস তৈরি করছেন এবং এখানে রাজনৈতিক দলের কিছু অসৎ গুন্ডা, পান্ডা, মানবতার বিরোধী, মানবতার দুশ্মন রাজনৈতিক দলের নেতা কর্মী হয়ে যারা চান্দাবাজি করে, এর চাইতে মানবতার শত্রু আল্লাহর আকাশের নিচের জমিনের উপরে নাই।
সৎ, রোজাদারদের প্রতিটা নিঃশ্বাস আপনাদের উপরে গজব হয়ে নাজিল হবে। এই আল্লাহর গজবে আমাদের অতল গহ্বরে, মাটির অতল গহ্বরে। এই রমজান মাস আল্লাহরে ডরান মাস, যে ব্যবসায়ীরা এই ভোজ্য তেল বাজার থেকে আউট করে দিয়েছেন, যে ব্যবসায়ীরা দাম বাড়াচ্ছেন, জিনিসপত্রের দাম বাড়ানোর জন্য সিন্ডিকেট করে বসে আছেন, আপনারা সিন্ডিকেট করে ক্রাইসিস এবং এখানে রাজনৈতিক দলের কিছু অসৎ গুন্ডা, পান্ডা, মানবতার বিরোধী, মানবতার দুশ্মন, রাজনৈতিক দলের নেতা কর্মী হয়ে যারা চাঁদাবাজি করে, এর চাইতে মানবতার শত্রু আল্লাহর আকাশের নিচে এই
এরা কি রাজনীতি করে? রাজনীতির নামে জনগণকে ভোগান্তি। এই জন্য আগামী নির্বাচনে দেশের জনগণকে ভাবতে হবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ পেতে হলে কাকে দিলে দুর্নীতি দূর করতে পারবেন। যারা আকণ্ঠ দুর্নীতির সাথে রিলেটেড, চাঁদাবাজির সাথে রিলেটেড, তাদেরকে যদি আবার এমপি বানান তা আপনাকে দুর্নীতি মুক্ত করবে? আর আপনি খামোখা ভোট একটা দিয়ে ওর সমস্ত দুর্নীতির দায় আপনি নেবেন, কারণ আপনি যখন সমর্থন দিচ্ছেন তার সমস্ত দায়ও কিন্তু আপনার।
এরা কি রাজনীতি করে? রাজনীতির নামে জনগণকে ভোগান্তি।
এই জন্য দেশবাসীকে আমরা ধর্মপ্রাণ মানুষ, নাইনটি পার্সেন্টের উপরে মুসলমান, অন্য যারা আছে অন্য ধর্ম পালন করে, ধার্মিক, এদেশের মানুষ ধার্মিক, নাস্তিক নাই বললেই চলে।
এই জন্য আগামী নির্বাচনে।
এদেশের নাস্তিক নাই বললেই চলে।